ফার্স্ট, তাই তো? লেডিস ফার্স্ট তো?
একদম।
চলো লেডিস ফার্স্ট।
শুধু এখানে যারা যে সব মেয়েরা, আমার বান্ধবী, আমার কাকিমারা, জেঠিমারা যারা আছে, আমি ওয়ান টু থ্রি বলবো, একটা জোরে ওহো আর একটা হাততালি হবে। হ্যাঁ, তুমি শুনে দাও, কানটা অনেক পচে গেছে। রেডি? ওয়ান টু থ্রি, আছে।
আচ্ছা দেখি। বাস বাস, বন্ধুরা হারবো না কিন্তু, একবার জোরে চিৎকার হবে। ও লাভ you.
মেয়েরা কিছু শুনতে পেয়েছে? আমিও কিছু শুনতে পাইনি।
তাহলে একসাথে দুজনের হোক। One two three start. Thank you so much, thank you, thank you, thank you. মঞ্চে আরুষি এত সুন্দর পারফরমেন্স করো।
হাসলে যে মিষ্টি করে ছিল যা মনের আশা। ওমা তাই নাকি? তাহলে ওদেরকে একটুখানি শুনি, ওরাও তাই বলছে কিনা। রেডি? হাসলে যে মিষ্টি করে ছিল যা মনের আশা, হারাতে দেব না আমি ভালোবাসার বাঁধনে, চির সুখী থেকো তুমি। ও যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। চলো গাইতে হবে সবাইকে একসাথে। হাসলে যে মিষ্টি করে ছিল যা মনের আশা। লাভলি। কতটা দূরে তোমরা আমার থেকে, কি মনটা খারাপ লাগছে। জানি না কিভাবে এলো।